আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। আগামীকাল অনুষ্ঠিত হবে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। ১৯২২-২৩ শিক্ষাবর্ষ থেকে শুরু হয়ে এ পর্যন্ত ডাকসুর ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের ইতিহাসে গৌরবময় ভূমিকা রেখে আসছে ডাকসু। বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে আগামীর নেতৃত্বে উঠে আসবে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। বিস্তারিত খালিদা হাসানের প্রতিবেদনে।
১৯২২ সালের ১ ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের এক সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। শিক্ষার্থীদের ১ টাকা চাঁদার বিনিময়ে সদস্য হওয়ার মধ্য দিয়ে যাত্রা শুরু হয় দেশের স্বাধিকার এবং গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সূতিকাগার ডাকসুর। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের সামগ্রিক ইতিহাসে গৌরবময় ভূমিকা রাখে ডাকসু। ৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং ১৯৭১ সালে মহান স্বাধীনতা সংগ্রামে অবিস্মরণীয় ভূমিকা রাখেন ডাকসু নেতৃবৃন্দ। ৭১-এর ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার ও সামরিকতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতান্ত্রিক দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডাকসু। এ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কমিটির ২৮টি পদের বিপরীতে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ভিপি পদে লড়ছেন ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন আলোচনায় প্রার্থীদের ব্যক্তিগত ভাবমূর্তি, অভিজ্ঞতা ও কার্যক্রম নিয়ে চলছে নানা বিশ্লেষণ। জুলাই গণ অভ্যুত্থানে প্রার্থীদের ভূমিকার বিষয়টিও বেশ আলোচিত হচ্ছে। এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেলে ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম খান। তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। জিএস পদে ছাত্রদল মনোনীত প্রার্থী হয়েছেন শেখ তানভীর বারী হামিম। ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এই প্যানেল থেকে জিএস পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি SM ফরহাদকে প্রার্থী করা হয়েছে। ডাকসুর সাবেক নেতৃবৃন্দ মনে করছেন, দীর্ঘ সময় পর এই নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নিতে সক্ষম এমন নেতৃত্ব নির্বাচন করবেন শিক্ষার্থীরা।
ডাকসুটা হচ্ছে আমাদের জাতীয় রাজনীতির প্রতীক, অভ্যুত্থানের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই ডাকসুতে, এই বটতলাতে স্বাধীনতার পতাকা তুলেছিল, কত নদী নদী রক্ত বয়ে গেল, কিছু হয়নি, স্বাধীনতা আমরা অর্জন করেছি। আগে হতো কি, ছাত্রদের মতামত দিয়ে জাতির মতামত অনেক প্রভাবিত হতো। ডাকসুতে কারা জিতল? অমুক পার্টি, কোন পার্টির ছাত্র? ওই পার্টি, তারা তো ওই পার্টি শক্ত শক্তিশালী। আপনি এরকম করে অ্যাসেস করতে পারবেন বলে আমার মনে হয় না। ফলে কারা আসবে সেটা বুঝতে পারছেন না, এবং এই কারণে মানে এটার প্রভাব পরবর্তী কীরকম করে পড়বে সেটাও আমার কাছে ক্লিয়ার না।
নির্বাচনের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে, নির্বাচনের মাধ্যমে যে আমাদের তরুণদের বিকাশ ঘটে, তাদের যে সাংস্কৃতিক অঙ্গনে, তারপরে খেলাধুলা, বিভিন্নভাবে তাদের একাডেমিক লেখাপড়ার বাইরে এক্সট্রা একাডেমিক কার্যক্রমে তাদের যুক্ত হওয়ার এবং তাদের নেতৃত্বে বিকাশের সুযোগ হয়। এখন হয়ে গেছে লেজুর ভিত্তির ছাত্র সংগঠন, ছাত্রছাত্রীদেরকে ব্যবহারের রাজনীতি, এটা লাঠিয়াল সৃষ্টির রাজনীতি এবং এটা কোনোভাবেই এটার প্রভাব ইতিবাচক নয়। ইনফ্যাক্ট আমাদের এইসব লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক, শ্রমিক রাজনীতি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। আমাদের দেশে যে শিক্ষার মানে যে ক্রমান্বয়ে যে ধস নেমেছে, এটাও একটা কারণ। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান আরও অনেক আগে হইতো যদি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন না থাকতো, যদি ছাত্রলীগ না থাকতো, লাঠিয়াল বাহিনী যদি না থাকতো।
গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেলে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক আব্দুল কাদেরকে ভিপি ও আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে জিএস প্রার্থী করা হয়েছে। কাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বাকের কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্বে আছেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের প্যানেল থেকে ভিপি পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এ প্যানেল থেকে জিএস পদে প্রার্থী হয়েছেন আল সাদি ভুইয়া। সাদি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সদ্য সাবেক সভাপতি। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থিত প্রতিরোধ পরিষদে ভিপি পদে প্রার্থী হয়েছেন শেখ তাসনিম আফরোজ ইমি। তিনি ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগের বিরুদ্ধে স্বতন্ত্র প্যানেল দিয়ে শামসুন নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলেন। এই প্যানেলের জিএস প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসু। নির্বাচনে অসাম্প্রদায়িক চেতনা, মুক্ত চিন্তা আর সৎ গুণাবলী সম্পন্ন প্রার্থী এগিয়ে থাকবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ।
ছাত্রছাত্রীদের অবশ্যই তারা বিভিন্ন কার্যক্রমে যুক্ত হবে, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হবে, তারা সংসদে নির্বাচিত হবে এবং বিভিন্নভাবে তারা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করবে এবং ছাত্রদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হওয়ার সুযোগ হবে তাদের লেখাপড়ার বাইরেও। কিন্তু আমি আশা করি যে আমাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন এগুলো বিলুপ্তি হওয়া দরকার, লেজুর ভিত্তিক শিক্ষক সংগঠনের বিলুপ্তি হওয়া দরকার।
তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে, আমি মনে করি 24-এর অভ্যুত্থান যে একটা বিরাট আকাঙ্ক্ষা তৈরি করেছে, দেশটা বদলে দিতে হবে, নতুন ধরনের দেশ, গণতান্ত্রিক সমৃদ্ধ সংস্কৃতির দেশ, একটা কল্যাণমূলক দেশ, বৈষম্যমুক্ত দেশ, এই দিকে যাত্রা হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এবং ছাত্র নেতৃত্বে যারা আসবেন তারা এই নির্দেশনাটা মেনে আগামী দিনে পথ চলবেন।
দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচনে তারুণ্যের যে নেতৃত্ব উঠে আসবে, তারা যেন আগামী দিনে দেশ গঠনে সত্যিকার অর্থে অবদান রাখতে পারে, সেজন্য রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ। Khalida Hossain, BTV news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সাইকা, এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে। কিছুক্ষণ আগে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি ভোটারদের আহ্বান করেছেন তারা যাতে ভোট কেন্দ্রে আসে এবং ভোট প্রদান করে। তিনি জানিয়েছেন সর্বস্তরের নিরাপত্তা ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে ভোট কিভাবে ভোটাররা দিবে সে সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে, তিনি তা জানিয়েছেন। তাছাড়া আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, চিফ রিটার্নিং কর্মকর্তা আজ কথা বলেছেন। তিনি জানিয়েছেন যদি কোনো জাল ভোটার ধরা পড়ে তাকে সরাসরি পুলিশের আওতায় আনা হবে। সাইকা, আপনাকে জানিয়ে রাখতে চাই, কাল সকাল ৮টা থেকে ভোট শুরু হচ্ছে, বেলা ৪টা পর্যন্ত একটানা ভোট চলবে আপনার ৮টি কেন্দ্রে। সেখানে ৮১০টি বুথ রয়েছে, সেখানে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রদান করতে পারবে। তাছাড়া কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন যেটা, সেটা বন্ধ থাকবে। অনাবাসিক শিক্ষার্থী যারা আছে তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাস সার্ভিস থাকছে। তাছাড়া দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছে তাদের জন্য আলাদাভাবে ভোট দেওয়ার ব্যবস্থা রয়েছে। সাইকা, ৩ স্তরে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর যথাযথ ব্যবস্থা রয়েছে নিরাপত্তা সে সম্পর্কে উপাচার্য বলেছেন। তিনি আরো বলেছেন তার কাছে তথ্য আছে এই পর্যন্ত কোনো ধরনের আশঙ্কা হওয়ার সম্ভাবনা নেই। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে আমার কাছে সরাসরি তথ্য। সাইকা।
ধন্যবাদ আপনাকে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ ১৩তম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী।
এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া তিনজন সাক্ষী হলেন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা মোহাম্মদ হাসান, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকার মোহাম্মদ সোহেল মাহমুদ ও পুলিশের এসআই মোহাম্মদ আশরাফুল ইসলাম। সাক্ষীরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর পুলিশ সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলা এবং গুলি করে হত্যার ঘটনার বিবরণ ট্রাইব্যুনালে তুলে ধরেন। এর আগের ১২ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৩৬ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাস অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে শেষ করবে প্রসিকিউশন।
করেছেন। এই মামলায় আর একজন খুব গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন আমাদের বিখ্যাত ব্যক্তিত্ব বদরুদ্দিন ওমর সাহেব, মৃত্যুবরণ করেছেন বার্ধক্যজনিত কারণে। তিনার জবানবন্দি আমাদের কাছে আছে, তিনি সাক্ষ্য দিয়েছিলেন। এই বিষয়ে আমাদের আইনে একটা বিধান আছে যে কোনো সাক্ষী মারা গেলে বা তাকে হাজির করা সম্ভব না হলে বা অন্য কারণে যদি বিলম্ব ঘটে, তার সাক্ষ্য যেটা আয়োর কাছে দিয়েছেন সেটা গ্রহণ করার জন্য অনারেবল ট্রাইব্যুনালে আমরা আরও আবেদন করতে পারি। আমরা এই মাসের মধ্যে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে আয়ো সহ সকলের সাক্ষী ক্লোজ করব আশা করছি।
এর আগে সকালে গ্রেফতার থাকা এই মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আজ এই সাক্ষ্য গ্রহণ ও জেরা করা হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলামের সাক্ষ্য গ্রহণের পর আসামি পক্ষের আইনজীবী তাকে জেরা করেন। এর আগের দুই দিনে দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গতকাল দ্বিতীয় দিনের পর আজ এই মামলার তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরার দিন ধার্য করা হয়। এর আগে সকালে মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার অপর ২৪ আসামি পলাতক রয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জলবায়ুর ক্ষতিকর প্রভাবের ক্ষেত্রে শুধু প্রকৃতিকে দায়ী করলে চলবে না, সুস্থ বাসযোগ্য পৃথিবী বাঁচিয়ে রাখতে মানুষকেই কার্যকর ভূমিকা রাখতে হবে। আজ রাজধানীর পিকেএসএফ ভবনে নেভিগেটিং ক্লাইমেট ফিন্যান্স মিডিয়া রিপোর্টিং এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তারা বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান। এবার শারদীয় দুর্গোৎসবে সারা দেশে 33,000 পূজা মণ্ডপ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সন্ধ্যা 7টার মধ্যে প্রতিমা বিসর্জন দিতে হবে। পূজা মণ্ডপের নিরাপত্তায় 24 ঘন্টা আনসার সদস্য নিয়োজিত থাকবে। এছাড়া মণ্ডপ কমিটির সদস্যদের মধ্য থেকে দিনে 3 জন, রাতে 4 জন করে পুলিশ পাহারায় থাকবে। গতবারের মতো এবারও আরও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করা হবে। প্রয়াত প্রথিতযশা লেখক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমরের মরদেহ আজ সকাল 10টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয়। সেখানে একে একে ফুলেল শ্রদ্ধা জানান সাহিত্যিক, রাজনীতিবিদ, গবেষক, সাংবাদিক, শিক্ষাবিদ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি, উপমহাদেশের প্রখ্যাত কমিউনিস্ট চিন্তাবিদ ও লেখক কমরেড বদরুদ্দিন ওমরের প্রতি জাতীয় মুক্তি কাউন্সিলের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু। এরপর একে একে শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড চৌধুরী রফিকুল আবরার, চিন্তক ফরহাদ মজহার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এছাড়া সর্বস্তরের মানুষ বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বৈষম্য বিরোধী ও জুলাই আন্দোলনে বদরুদ্দিন ওমর অন্যতম অনুপ্রেরণা।
ছিলেন বলে আমি বিশ্বাস করি। উনি সারা জীবন বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক থাকবেন। স্বাধীন বুদ্ধিবৃত্তিক চর্চার অগ্রনায়ক ছিলেন। তিনি সারা জীবন জুলুম, বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন, সকল ন্যায়সঙ্গত সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন তাদের অনেকেই ওনার চিন্তা চেতনা দ্বারা প্রভাবিত ছিলেন বলে আমি বিশ্বাস করি। উনি সারা জীবন বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক থাকবেন।
শ্রদ্ধা নিবেদন শেষে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, ২৪ পরবর্তী প্রাসঙ্গিক ভাবনার বুদ্ধিজীবী ছিলেন বদরুদ্দিন ওমর।
২০২৪-এর অভ্যুত্থানের পরে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণে সবচেয়ে প্রাসঙ্গিক হয়ে উঠেছেন যেই বুদ্ধিজীবী, তার নাম বদরুদ্দিন ওমর। উনি ওনার ইতিহাস রচনায় ইতিহাস কল্পনার আশ্রয় নেননি এবং উনি কোনো হেজিমনিকে খুশি করতে চাননি। উনি যেটা সত্য সেটাকে বলবার চেষ্টা করেছেন।
শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বদরুদ্দিন ওমরের রাজনৈতিক দর্শন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
ফলে বদরুদ্দিন ওমর যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন, আমরা আরও তার কথা শুনতে পেতাম, তাহলে এটা আমাদের জন্য আরও লাভবান হতো, সৌভাগ্যবান হতাম আমরা, ফলপ্রসূ হতো। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা বদরুদ্দিন ওমর এবং তার যে কাজ, ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭২-এর সংবিধানের সমালোচনা এবং আওয়ামী ফ্যাসিবাদের সমালোচনা, সেই সকল কাজকে আমরা শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি।
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে মরদেহ জানাজার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে নিয়ে যাওয়া হয়। জানাজায় অংশ নেন গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল কবির খোকন সহ সর্বস্তরের মানুষ। এরপর মরহুমের মরদেহ জুরাইন কবরস্থানে নিয়ে যাওয়া হয়। Imranuzzaman, BTV news.
রাজধানীর বনশ্রীতে নড়াই নদীতে দুইটি দৃষ্টিনন্দন সেতু ও একটি ওয়াকওয়ে নির্মাণ করে বনশ্রী ও আফতাবনগরকে একসাথে যুক্ত করার পরিকল্পনা নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেতুর মূল ডিজাইনের কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। আগামী মাসে মূল কাজ শুরু হওয়ার কথা। নদী পাড়ের মানুষেরা বলছেন, প্রতিদিন লাখো মানুষকে বাঁশের সাঁকো পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। সেতু দুটি নির্মিত হলে কমবে দুপাড়ের মানুষের ভোগান্তি। আরও জানাচ্ছেন সুমন মাহমুদ।
একসময় প্রবাহমান নদী নড়াই, যা এখন বেগুনবাড়ি বা রামপুরা খাল নামে বেশি পরিচিত। ৮০-র দশকেও নদীটি রাজধানী ঢাকার একটি অংশের যাতায়াত ব্যবস্থার অন্যতম প্রধান রুট ছিল। শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য প্রসারের ক্ষেত্রেও এই নদীর ছিল যথেষ্ট অবদান। কিন্তু সময়ের ব্যবধানে দখলে দূষণে এখন মৃত খালে পরিণত হয়েছে। এই নদীকে কেন্দ্র করেই দুপাশে গড়ে উঠেছে বনশ্রী ও আফতাবনগর পরিকল্পিত আবাসিক এলাকা। সে আবাসিক এলাকা এখন কয়েক লাখ মানুষের বসবাস। গড়ে উঠেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সরকারি বেসরকারি নানা ধরনের প্রতিষ্ঠান। তবে এত কিছুর পরেও নেই দুই এলাকার সাথে সরাসরি যোগাযোগের কোনো মাধ্যম। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বাঁশের সাঁকো নির্মাণ করে বছরের পর বছর যাতায়াত করে যাচ্ছেন দুপাড়ের মানুষ।
এখানে শত শত না, এখন হাজার হাজার লোক সবসময় আসা যাওয়া করে এখান থেকে। এখানে ওপারের হাসপাতাল আছে এখানে, তারপরে এখানে স্কুল আছে।
ব্রিজ হইলে তো অনেক ভালো হইব।
এই এলাকার মানুষের জন্য সবাই বাজার হাট তাড়াতাড়ি কাছে পাইব।
রামপুরা, আফতাবনগর আর বনশ্রীতে একটা সংযোগ, এটা তাড়াতাড়ি হওয়া উচিত মনে করি। আরও কয়েকটা পয়েন্টে হওয়া উচিত, কারণ অনেক মানুষ রাস্তা পারাপার করে।
সাঁকো পার হওয়ায় সকল মানুষগুলো বলছে, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় তাদের, কখনো কখনো পড়তে হয় দুর্ঘটনায়ও।
একটা ব্রিজ হলে অনেকের সবার অনেক উপকার, কারণ আমরা প্রতিদিন যাতায়াত করি, অনেক কষ্ট হয়।
কানেক্টিভিটি বেড়ে যায়। আমাদের ওই পার দিয়ে যেতে যতটা না সহজ হবে, এদিক দিয়ে যেতে আরও অনেক বেশি সহজে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। ওইদিকে অনেক জ্যাম থাকে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নড়াই নদীতে দুটি দৃষ্টিনন্দন সেতু ও একটি পথচারীদের জন্য ওয়াকওয়ে সেতু নির্মাণের উদ্যোগ নিয়েছে। এই সেতু নির্মাণের ফলে ৩০০ ফিট মাদানী অ্যাভিনিউ, আফতাবনগর, বনশ্রী নতুন করিডোর হবে। আগামী মাসে সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে।
জনদুর্ভোগ কমানোর জন্য আফতাবনগরের সাথে বনশ্রীর যোগাযোগটা স্মুথ করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা মাথায় রেখে আমরা দুটো ব্রিজ আমরা মাথায় রেখে প্রকল্প হাতে নিচ্ছি এবং একটি হাঁটার ব্রিজ আমরা নিয়েছি এবং এটা একটির নাম হবে নড়াই ব্রিজ এবং পিছনের অংশে একটি বড় ব্রিজ হবে এবং মাঝামাঝি একটি হাঁটার ব্রিজ আমরা করব, যার মাধ্যমে বনশ্রী, আফতাবনগর থেকে শুরু করে ইস্ট ঢাকার যে ভবিষ্যতেও যারা ইস্ট ঢাকাতে থাকবেন তাদের মোবিলিটি যেন সুন্দর মতো হয় সেটা আমরা মাথায় রেখে কাজটি আমরা প্ল্যান করেছি আগামী মাসে কাজ উদ্বোধন করব।
বিশেষজ্ঞরা বলছেন, নড়াই নদীর উপর সেতু নির্মাণ হলে দুই এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হবে। তবে অবশিষ্ট নদীটুকু যেন দখল না হয় সেদিকে নজর রাখতে হবে।
এখানে যদি আমরা এই ধরনের সেতু করতে পারি, সেই এলাকার বেশ কয়েক লক্ষ মানুষ থাকেন, তাদের এক ধরনের কিন্তু তাদের দুর্দশার একটা আপাত সমাধান হবে। কিন্তু যে কোনো প্রকল্প করতে গেলে আসলে সেই প্রকল্পে আমরা যা করতে চাই তার একটা পরিকল্পনাগত প্রভাব বিশ্লেষণ করাই লাগবে। তখন দেখা যাবে যে সেই উপকার কারা পাবেন, সেই উপকারের মাধ্যমে শুধু উপকার না, সে এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তন হবে এবং সেটার ইম্প্যাক্ট পুরো এলাকায় কেমন পড়বে সেটা আমাদের বিশ্লেষণ করে সেটা সিদ্ধান্ত নিতে হবে।
সেতু নির্মাণের সময় যদি আমরা পর্যাপ্ত যে আমরা ক্লিয়ারেন্সের কথা বলি, যাতে করে ওয়াটার বাস এবং নদীমাতৃক যে যানবাহনগুলি আছে চলাচলের একটা সুযোগ রাখা, তাহলে যেটা হবে হাতির ঝিল এবং নড়াই নদী হয়ে বালু এবং শীতলক্ষ্যার সাথে একটা সংযোগ তৈরি হবে। মূলত এই সংযোগ পুরো ঢাকা শহরের চারপাশে যে আমরা সার্কুলার ওয়াটারওয়ের কথা বলি, সেটা কিন্তু স্থাপিত করে দিবে।
রাজধানীর আফতাবনগর এবং বনশ্রীকে সংযুক্ত করতে এই নড়াই নদীতে দুটি সেতু নির্মাণ করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। যখন এই সেতু দুটি পুরোপুরি নির্মাণ কাজ শেষ হবে, এই দুই অঞ্চলে মানুষের যাতায়াত ব্যবস্থা যেমন সহজ হবে, তেমনি নাগরিক সেবাও অনেকাংশে বৃদ্ধি পাবে মত সংশ্লিষ্টদের। Suman Mahmud, BTV news, Dhaka.
মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করা সম্ভব না হলে দেশে বেকারত্বের সংখ্যা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান চন্দ্র রায় পোদ্দার। দুপুরে তিনি রাজধানী মহাখালীতে বাংলাদেশ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো আয়োজিত আন্তর্জাতিক সাক্ষরতা দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সরকার গত এক বছরে প্রাথমিক ও গণশিক্ষার মৌলিক কিছু পরিবর্তন করেছে, যার মাধ্যমে স্কুল থেকে শিশুদের ঝরে পড়া কমার পাশাপাশি দক্ষতা ভিত্তিক জীবনমুখী শিক্ষার বিস্তার ঘটবে। অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যক্তি পর্যায়ে অবদানের জন্য যশোরের প্রদীপ বিশ্বাস ও প্রতিষ্ঠান হিসেবে ইউসেপ বাংলাদেশকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। বৈষম্যমুক্ত স্মার্ট বাংলাদেশ করতে তরুণ প্রজন্মের ভাবনা শীর্ষক আলোচনা সভা আজ জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। বিকশিত ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, নির্বাচন নিয়ে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান জয়নুল আবেদিন ফারুক। বিকশিত ফাউন্ডেশনের সভাপতি ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের সংগঠনের সাধারণ সম্পাদক মুকসেদুর রহমান মুকুল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। রাজধানীর ফার্মগেটে আজ বিএআরসি অডিটোরিয়ামে the pilot collection and disposal of primary pesticide packaging waste in বাংলাদেশের সমাপনী কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আহমেদ ফয়সাল ইমাম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সরেজমিন উইংয়ের পরিচালক মোহাম্মদ ওবায়দুর রহমান মণ্ডলের সভাপতিত্বে কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন ডিএইর উদ্ভিদ সংরক্ষণ উইংয়ের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার। এই প্রকল্পের মাধ্যমে খালি কন্টেইনারের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতের মাধ্যমে পরিবেশে বালাইনাশকের প্রভাব হ্রাস করা হয়েছে। দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। আবারও শুভেচ্ছা সবাইকে, আল্লাহ হাফেজ।